আসসালামু আলাইকুম, welcome to my channel J F Lamia's recipe. আজকে আমি বিফ তেহারি রান্না করব। আজকে আমি সর্ষের তেলের বিফ তেহারি রান্না করব। সর্ষের তেলের বিফ তেহারিটা খুবই মজা খেতে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি দুই কাপ। কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব এলাচ আট থেকে দশটি আর দারুচিনি চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। পোস্তদানা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। বাদাম বাটা তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়তে থাকতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাবে। দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। কাঁচামরিচ দশ থেকে বারোটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে, মিক্স করে নিতে হবে ভালো করে। আর অনবরত নাড়তে থাকতে হবে। হোমমেড তেহারি মশলা দিয়ে দিচ্ছি, আমার নিজের ঘরে তৈরি করা তেহারির মশলা। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাবে। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। টমেটো সস দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণে। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে তারপর আমি এটাতে গরুর মাংস অ্যাড করে দিব। দেড় কেজি পরিমাণে গরুর মাংস আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মাংসটা ভালো করে। কারণ মাংসটা এখন আমি কষিয়ে নেব ভালো করে। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আবার ঢেকে দিলাম। বারবার একটু নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি।
মাংসটা আমাদের হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন মাংসটা ঢেকে এক সাইডে রেখে দিব। এখন আমি আরেকটা পাতিলে পানি নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণে। এক কেজি চালের জন্য দেড় কেজি পানি নিতে হবে। কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি চার পাঁচটি করে, কিশমিশ দিয়ে দিচ্ছি কিছুটা, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, আলু বোখরা চার থেকে পাঁচটি দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর যে মাংসটা আমাদের রান্না করা ছিল সেটা থেকে আমি তেলটা উঠিয়ে দিয়ে দিলাম পানিতে। আমি আর এক্সট্রা কোনো তেল ইউজ করব না। চালটা ধুয়ে রেখেছিলাম, চালটাও মিক্স করে দিলাম। এখন ঢেকে রাখবো। আমাদের চালটা প্রায় হয়ে এসেছে। এখন হালকা হালকা পানি থাকা অবস্থাতেই আমাদের গরুর মাংসটা দিয়ে দিতে হবে। তাও ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে এটাতে আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি, ভাজা আলুটা অ্যাড করে দিচ্ছি। তারপর কেওড়া জল দিয়ে দিলাম। তারপর এখন দমে রাখতে হবে। এখন ঢাকনা আর খোলা যাবে না, দমে রেখে দিতে হবে। আমাদের পোলাওটা রেডি হয়ে গিয়েছে। এখন আরেকবার উল্টিয়ে দিলাম। এখন আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। হয়ে গিয়েছে আমাদের তেহারিটা। দেখুন কতটা ঝরঝরে হয়েছে তেহারিটা, কালারটা কত সুন্দর এসেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে তেহারিটা। আপনাদের সকলের কাছে কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।